অনেকদিন পর শ্বশুরের গ্রামের বাসায় গেলাম। অল্প আয়ে টাকা জমানোর সহজ উপায়, সাপ্তাহিক বাজার গুছিয়ে নিলাম। সময়ে রং আছে, কখনো কালো কখনো বা সাদা, দুটো রঙকেই ভালোবাসতে হবে। সাদা কালো দিয়েই জীবনের ছবি আঁকতে হবে। তাই ভাবছি এবার বিদ্রোহটা নিজের সাথেই করব। যখন কোনো ব্যক্তির কাছে মান, যশ ও অর্থ এই তিনটে জিনিসই থাকে, তখন সে মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে না। তখন সে ভুলেই যায় যে তার থেকেও শক্তিশালী কেউ আছে এই পৃথিবীতে, আর সেটা হলো সময়। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা। ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না আজকে ব্লগটা শুরু করে দিলাম, একেবারে বিকাল থেকে ব্লগটা আজকে শুরু করে দিলাম। আজকে একটু যাব আমার অনেক দিন পর আর কি শ্বশুরের গ্রামের বাসায় যাব আজকে। আর অল্প আয়ে টাকা জমানোর সহজ উপায় আর সাপ্তাহিক বাজার গুছিয়ে নিলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো ব্লগটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতেই থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং ব্লগ। তো অলরেডি শ্বশুরের বাসায় এসেই গেলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এগুলো হচ্ছে আমার শ্বশুরের ওষুধি গাছ। আমার শ্বশুর যেহেতু টুকিটাকি কবিরাজি করে, তো এই যে দেখুন গ্রামের বাড়ির পরিবেশ খুবই ভালোই লাগে। অনেক বড় একটা উঠান। তো এখনও বাড়িটা ঠিক হয়নি। তো এই পুষ মাস বেরিয়ে মাঘ মাসে আর কি এনারা বাড়ি, আমার বড় জায়েরা আর কি বাড়ির কাজ শুরু করে দেবে। এই যে দেখুন লাউয়ের যে একটা ইয়ে তুলে দিয়েছে, অনেক বড়, তিন তিনটে লাউয়ের জাঙ্গি করিয়ে দিয়েছে আমার শ্বশুর মশাই। তো অনেক মোটা মোটা লাউয়ের আগাগুলো হয়েছে, দেখতে খুবই ভালোই লাগে। মনে হয় কাঁচায় লাউয়ের আগাগুলো খেয়ে ফেলে, এরকম পরিস্থিতি। আর এই যে দেখতেই পাচ্ছেন কি কত সুন্দর ডাসা ডাসা লাউয়ের ইয়ে হয়েছে। এই যে দেখুন গ্রামের পরিবেশ।
রাস্তাঘাট আর টিনের বাড়ি, ঘর দুয়ার খুবই ভালোই লাগে। আর এখানে দেখুন আমার জা আর কি ওই বাঁশখড়ি, এখানে বাঁশখড়ি কাটার জন্য এখানে আর কি সমস্ত আর কি রেডি করে রেখেছে। আর এইগুলো গাছ আলু, মানে মাটির নিচে এই আলুগুলো হয়। আর এখানে কাঁচা হলুদ দেখতে পাচ্ছেন। তো শ্বশুরমশাইকে বললাম একটু গাছ আলু আর একটু কাঁচা হলুদ দেবে, আমি যেহেতু খালি পেটে খাই সকালবেলা। তো শ্বশুরমশাইয়ের জন্য নিয়ে এসেছি ডালিম, কি যেন কমলা লেবু আর ছোট ছোট যে লাল আলুগুলো হয়, বিলেতি আলু, সেইগুলো একটুখানি নিয়েছি। আমার শ্বশুরমশাই কিন্তু মাছ, মাংস, ডিম ওইগুলো কিচ্ছু খায় না, ওই ছোট ছোট বিলেতি আলু আর বাদামের ভর্তা ওইগুলো খায়। তো এটা হচ্ছে আর কি সন্ধ্যার আগ মুহূর্ত। তো এই যে দেখুন গ্রামের বাড়ির, আমার শ্বশুরের গ্রামের বাড়ির পরিবেশটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন এখানে একটা মুরগির বাসা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার শ্বশুর নিজের হাতেই বানিয়েছে, এই যে দেখুন। আর এখানে জাঙ্গি টাঙ্গি, লাউয়ের জাঙ্গি টাঙ্গি এখানে একটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমার শ্বশুর আর কি নিজের হাতেই বানিয়েছে আর কি। এই যে দেখতেই পাচ্ছেন, মুরগিদের আর কি ঢুকাবে। এই যে দেখুন মুরগি পিছনে পিছনে যাচ্ছে আর কি। তো এই যে দেখুন আমি আর কি দিয়ে দিচ্ছি। আমার জা আর ভাসুর ওরা কিন্তু ওই তামাক বাড়িতে কাজ করতেছে, ওই ডেমা ভাঙতেছে আর কি তামাকের, যেহেতু খেতি করে, তো যতটুকু দেখানো সম্ভব ততটুকু করতেছে। এই যে দেখুন কাঁচা হলুদ আর গাছ আলু আমাকে আমার শ্বশুরমশাই ঢুকিয়ে দিচ্ছে যে মাছ দিয়ে রান্না করে খাবে। আরও আছে অনেকগুলো তোলার বাকি আছে, তো এক ভ্যান হয়ে যাবে। যখন বেশি করে তুলবো তখন আর কি বেশি করে নিয়ে যেও। তো আমি বললাম ঠিক আছে, একবেলা হয়ে গেলে হয়ে যাবে। এই কিন্তু মাটি আলুগুলো কিন্তু না, এগুলো মাছ দিয়ে রান্না করলে কিন্তু হেভি লাগে খেতে। হ্যাঁ, তো এই আমার শ্বশুরমশাই কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর আর কি হাতের কাজ জানে। এই যে দেখতেই পাচ্ছেন, আমার শ্বশুরমশাইকে ভালোভাবে আর কি দেখিয়ে দিলাম। আর এই যে দেখুন হাঁসগুলো মুরগিগুলো মানে বাসায় ঢোকার জন্য অস্থির হয়ে পড়েছে, ওরা সবাই জড়োসড়ো হয়ে আছে। কখন আর কি, এটা হচ্ছে সন্ধ্যার টাইম, তো বাসায় ঢোকার জন্য আগ্রহী হয়ে আছে আর কি। আর এই যে দেখুন ভিতরে ভিতরে কিন্তু অনেক, এই যে আঙ্গিনার মধ্যেই অনেক শাকসবজি আর কি রোপণ করেছে। তো এখানে আবার আমার জা আর কি চা করতেছে, চা না খেলে যেতেই দেবে না। আমরা কিন্তু অনেক আগে আসার চেষ্টা করছিলাম, তো জা বলে কি না একটু চা খেয়ে তারপরে যাও। তো এখানে ওরা গায়ের দুধ হয় ওদের, 500 গ্রাম 250 গ্রাম এরকম দুধ হয়। তো বলছে কি দুধের চা একটু বানিয়ে দিই, খেয়ে যাও। তো ওই জন্য আর কি দেখুন মাটির উনুনটা কি সুন্দর জ্বলতেছে। আবার মাটির উনুনে চা কিন্তু ভালো টেস্টি হয়। আর ভোগ পাতা এখানে দেয় আমার জা, অনেক কিছু দেয় চায়ের মধ্যে না, খুব টেস্টি হয়। আমার জা কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে আর কি। এটা আমার হচ্ছে বড় জায়ের, বড় জা। তো ফেসটা তোমাদের দেখালাম না, দেখানো উচিত না আর কি, আমি সবাইকে আর কি দেখাই না। তো এই যে দেখুন চা হচ্ছে।
মানে খুব একেবারে ইন্টারেস্টিংভাবে মানে চাটা বানিয়ে দেয়। আর এগুলো হচ্ছে কিন্তু বাঁশখড়ি, বাঁশখড়িগুলো কিন্তু খুব জ্বলে, খুব সুন্দর জ্বলে আর কি বাঁশখড়িগুলো। আর এই যে দেখুন দুধ পড়লো, আর ওরা সবাই বাইরে গল্প করতেছে, আর আমি এখানে আর কি উনুন পাড়ে চলে এসেছি। মাটির উনুনে রান্নার একেবারে মজাই আলাদা। শীতকালে মাটির উনুনে রান্না করো আর হাত পা সেঁকো, খুবই ভালো লাগে। আর গরমকালে তো মাটির উনুনে রান্না করা খুবই খারাপ লাগে, গরম, এমনিতে গরম লাগে। আমি কিন্তু ঠান্ডার সময় খুব সুন্দরভাবে মাটির উনুনে রান্না করতে খুবই ভালোবাসি আর কি। তো এই যে দেখুন এখানে চা হচ্ছে আর কি, মানে অনেকজন এসেছে, আমার জায়ের আবার জামাইও এসে পড়েছে, আবার দু তিনজন বউ এসে পড়েছে আমার সাথে আর কি গল্প করতেছে। আমাকে দেখার জন্য দু তিনজন বউ চলে এসেছে, কারণ আমি অনেক দিন পর পর শ্বশুরের বাসায় যাই, তো সেই জন্য আর কি আমাকে দেখার জন্য সবাই আসে। আগে কিন্তু শ্বশুরের বাসায় ছিলাম, নতুন যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু অনেক, মানে কয়েক বছর ছিলাম, তো ওখানকার একটু একটা মায়া আছে আর কি। তো এটা হচ্ছে মানে সন্ধ্যার টাইম, তো চলে আসলাম বাসায় আর কি অলরেডি। তো অলরেডি বাসায় এসে বাবা মা আত্মীয় স্বজন অনেক সন্ধ্যার সময় এসেছিলো, তো ওখানে চা গল্প গুজব আড্ডা অনেক দিলাম। তো এখানে আমি সাপ্তাহিক বাজার গুছিয়ে নিচ্ছি আর কি। এখানে সুপারি, যেটা যেটা নাই আর কি বাসায় সেটা সেটা আর কি। তো এখানে জিরেটা পড়ে গেছে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, আর একটা আছে ওখানে ফুলকপি। তো আজকে আমি রান্না করব মাছ, আলু আর ফুলকপি দিয়ে একটা রেসিপি করব রাত্রিবেলা। তো সেই রান্নাটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো, যতটুকুই পারি ততটুকুই তোমাদের দেখানোর চেষ্টা করি আর কি। তো অল্প আয়ে টাকা জমানোর উপায় সেটাও তোমাদের বলে দিচ্ছি। দেখুন, অল্প আয়ে কিন্তু আমাদের সংসারটা চালাতে হবে, সেটা টেকনিকটা বা বুদ্ধিটা তোমাদের একটু বলে দিচ্ছি। দেখুন, সবারই তো একটা নির্দিষ্ট একটা মাসের প্রথমেই একটা নির্দিষ্ট সময় একটা টাকা আসে, সেই টাকাটা কিন্তু মানে 5,000-এ হোক আর 10,000-এ হোক, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের, তো ওই 5 থেকে 10,000-এর মধ্যে আর কি সংসার খরচের জন্য একটা, বা 15,000-এর মধ্যে একটা বাজেট থাকে আর কি সংসারের মধ্যে। যেমন আমার সংসারে বাজেট হচ্ছে মাসে 7,000। তো 7,000 ওখান থেকে কিন্তু জমে না, এক টাকাও জমে না। তবুও চেষ্টা করি ওখান থেকে 200 হোক 500 হোক, তবু ওখান থেকে আর কি সংসার খরচের মানে বাঁচিয়ে ওখান থেকে কিছু হলেও জমানোর আর কি চেষ্টা করি। তোমাদের একটা বলে দিচ্ছি, একটা টিপস বলে দিচ্ছি, মানে অল্প আয়ে। দেখুন, তোমাদের হাজব্যান্ড যদি মাসের প্রথমেই 10,000 তুলে দেয়, তো ওখান থেকে একটা করে নিজেকে টার্গেট নিতে হবে। প্রত্যেক মানে গৃহিণীকে একটা নির্দিষ্ট টার্গেট নিতে হবে। সেই টার্গেট অনুযায়ী কিন্তু অল্প আয় থেকে টাকা জমানো যাবে। টার্গেটটা কি তোমাদের বলছি, মাসের প্রথমেই কিন্তু সেই যে অ্যামাউন্টটা তোমাদের হাজব্যান্ড হাতে তুলে দেবে, তো ওখান থেকে 500 টাকা হোক, 1000 টাকা হোক, মানে হাতে পড়তেই সাথে সাথ নিয়ে প্লাস্টিকের ভাঁড়ে হোক আর মাটির ভাঁড়ে হোক রাখতে হবে টুকুস করে, আর না হলে ব্যাংকে গিয়ে জমা রাখতে হবে টুকুস করে। না হলে ওই মাসের শেষে যে তুমি জমাবে, খরচপাতি শেষ হয়ে গেল বা টাকা শেষ হয়ে গেল, মাসের শেষে তো মানে সবই শেষ হয়ে গেল, কোন টাকা জমাবে, 100 টাকাও জমাতে পারবে না, এরকম পরিস্থিতি। তো 10,000-এর মধ্যে 1,000 করে যদি তুলে রাখো তাও তো 9,000 দিয়ে আরামসে সংসার চলে যাবে। হ্যাঁ, তো একটু নিজেকে হিসাব করে ম্যানেজ করেই চলতে হবে। তো এই যে দেখুন, আমি এখানে রান্না করব আজকে ওই কি কি মাছ যেন, ওই বাটা পোনা, বাটা মাছ নিয়ে এসেছে বড় সাইজের, তাই ফুলকপি দিয়ে বানাবো। আর দুপুরের একটু ওই আলু দিয়ে মাছের ঝোল রান্না করা আছে, সেই আলুটা ওখানে মিক্স করব। মিক্স করে ওই ফুলকপির সাথে আর কি বানাবো। তো একটু ওই ফুলকপিটা না একটু ভাপিয়ে নিলাম, গরম পানি দিয়ে ভাপিয়ে নিলাম এই কারণে ফুলকপির মধ্যে না ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম পোকা থাকে, তো গরম পানি দিয়ে একটু ভাপিয়ে নিলে কি হয়, যদি পোকা থাকে তো আপনা আর কি বেরিয়ে আসে, সেই জন্য আর কি ভাপিয়ে নিলাম ফুলকপিটা। ফুলকপি হোক বাঁধাকপি হোক একটু ভাপিয়ে নিলে ভালোই হয়, কারণ বর্তমান সব জিনিসই কিন্তু সার টার দিয়ে আবার ইয়ে হয়। বর্তমান যে কোনো সবজি আবাদ সুবাদ করুক না কোনো ওই সার টার মানে এটা ওটা দিয়ে আর কি ভর্তি থাকে, তখন মানে সেইগুলো আর কি একটু ভাপিয়ে টাপিয়ে নিলে আর কি ওটা আর কি ইয়ে থাকে না, অ্যাকশনটা থাকে না। তো সেই জন্য আর কি আমি ভাপিয়েই নিলাম। এই যে দেখুন এখানে মাছ হচ্ছে কড়কড় করে ভাজা, আর ওখানে রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ড বাসায় থাকলে দুবার রান্না করতে হয়, তিনবার, দুবারও তিনবারও রান্না করতে হয় দেখুন। আর ভিডিওটা কিন্তু আমি দোকানের মধ্যে এডিট করতেছি, সেই জন্য গাড়ি টাড়ির এত শব্দ হচ্ছে আর কি। যেহেতু আমি ভিডিও এডিট ছেলে মেয়ে হাজব্যান্ডের সামনে করি না, ওদের সামনে করলে না আমার কথার ভুল ধরে, তো নিজেকে একটা গিলটি ফিল মনে হয়, আমার কথার খুব ভুল ধরে। সেই জন্য আর কি আমি যখন ওরা বাসায় থাকে না, যখন ওরা নিচে থাকে তখন আমি আর কি উপরেই ভিডিওটা এডিট করি, যখন ওরা উপরে থাকে আমি নিচে গিয়েই এডিট করে নিই সেই ফাঁকে। তো সেই কারণে আর কি আমি এভাবেই আর কি ভিডিও করি। তো অনেক কষ্ট করেই আর কি আমি ভিডিও করি, যেহেতু আমাকে কেউ সাপোর্ট করে না, ছেলে মেয়ে এখন আর কি হাজব্যান্ডও আর কি ভিডিও করার আমাকে সাপোর্ট করে না, এই কারণে করে না। তো আগের চ্যানেলটাতে আমি কোনো ইনকাম করতে পারিনি, চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, তো অনেক টাকা খরচ হয়েছিল আগের চ্যানেলটাতে। তো সেই জন্য এটা চ্যানেলে কেউ উঠতে চায় না, আমাকে সবাই আর কি মজা কুড়ায় যে তুমি বাদ দাও। ছেলের আব্বা বলে কি মেয়ের বিয়ে দিতে হবে, না হলে আবার মেয়ের বিয়ে হবে না। আমি বললাম কি ঠিক আছে এভাবেই করি, যখন মেয়ের বিয়ের সময় হয়ে যাবে তখন আমি ফেস ছাড়াই আর কি এই ব্লগটা করব। তো বলে কি ঠিক আছে করো, শর্ট ভিডিও দিও না, বড় বড় ভিডিওই করো।
শর্ট ভিডিও করো না, শর্ট ভিডিও আমার হাজব্যান্ড আর কি পছন্দ করে না, ফানিগুলো পছন্দ করে না, ওনাকে নাকি ভালোই লাগে না। তো সেই জন্য আর কি ইউটিউবে টিকে থাকতে গেলে না অনেক ধৈর্য ধরতে হবে, অনেক কথা শুনতে হবে, অনেক নিজেদের কথা শুনতে হবে, অনেক কষ্ট প্রকাশ করতে হবে। আর ইউটিউব প্ল্যাটফর্মে আমি যে কাজ করতেছি, এতগুলো সংসারে কাজ সামলিয়ে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতেছি, তো এটা আমার কাছে অনেক একটা প্রাপ্তি, অনেক একটা পাওয়া। তো সফলতা, একমাত্র সফলতার হচ্ছে মানে পরিশ্রমই হচ্ছে সফলতার চাবিকাঠি। তো আমি পরিশ্রম করেই যাচ্ছি, দেখা যাক উপরওয়ালা কী করে। আর তোমরা যদি আমার সাথে থাকো, আমার মনিটাইজেশনের কিন্তু আর বেশি দিন নেই। তো 19 তারিখেই আমার আর কি 1 বছর হয়ে যাবে। 1 বছর পার হয়ে গেলে আবার আমার ওয়াচ টাইম কাটা শুরু হয়ে যাবে। আমার কিন্তু অল্প বাকি, 200-300ই বাকি আছে আর কি। তাহলেই আমার আর কি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে, অল্পই আর কি বাকি আছে। তো সেটাই আর কি, আমি যদি 1 মাস আগের থেকে লাইভ করতাম তাহলে কিন্তু মানে এতদিনই আমার আর কি মনিটাইজেশন অন হয়ে যেত। আর ভিডিও তো তেমন একটা ভিউ নেই, ওই 100-150, ওই জন্য আবার মনটা খুব খারাপ, ভালোই লাগে না। তো এই যে দেখুন, তোমাদের সাথে গল্প করতে করতে আমি রান্নাটা আর কি করতেছি। যাই হোক, আর অন্য কিছু রান্না করব না, ওই একটাই আর কি রান্না করব। হাজব্যান্ডের সাথে কথা বলতে বলতে আর কি রান্না করতেছি এপাশে। তো চলো, আজকের ব্লগটা এই পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর আমার ব্লগটা কীরকম লাগলো একটু জানিও। আর আমার ভিডিও যদি কোনো অংশে একটু হলেও ভালো লাগে তাহলেও মানে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটা দাবিয়ে দিও, যাতে প্রত্যেক দিনকার ভিডিও প্রত্যেক দিনই তোমরা পাও। আর আমার ব্লগ কিন্তু প্রত্যেক দিন বিকাল 4টায় আসছে। তো যাই হোক, আমার প্লে লিস্টটা যদি তোমরা সবাই আমাকে নিজের মনে করো, যদি তোমরা সবাই আমাকে একটু নিজের মনে করো, তো আমার প্লে লিস্টটা একটু চালু করে দিও আর আমার পুরো ভিডিওগুলো দেখার চেষ্টা করো, তাহলে আমার ওয়াচ টাইমটা তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। এটাই আর কি তোমাদের কাছে আমার পাওনা, চাওয়া পাওয়া। তো এই যে দেখুন, এখানে মাছ আর দিনের আর কি ওই আলু ফুলকপি দিয়ে হবে আর কি। তো এই যে ধনে পাতা এখানে নিয়েছি, কাঁচা লঙ্কা এবার চিড়ে কাঁচা কাঁচা লঙ্কা দিচ্ছি। যে কোনো সবজি নামানোর পরে যদি একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দাও, তাহলে আর অত অত কিছু মশলা দিতে হবে না। শীতের সবজি বলে কথা, শীতের সবজিতে না বেশি মশলা না দিলেও হয়, কম মশলায় হয়ে যায়। আর এই যে দেখুন, হাজব্যান্ড এখানে আছে, আর এখানে আমার আর কি আলহামদুলিল্লাহ সবজিও হয়ে গেল, এখন আর কি খাওয়ার পালা। তো এই যে দেখুন, অলরেডি হয়েছে, সবাই খেতে বসেছে। তো চলো, টাটা, আল্লাহ হাফেজ।